Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 13th March, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, প্যারা অলিম্পিক কমিটি অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন দেবেন্দ্র ঝাঝারিয়া। দুইবারের প্যারা অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী দেবেন্দ্র ঝাঝারিয়া ভারতের প্যারা অলিম্পিক কমিটির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন, অপশন ডি। 2 নম্বর প্রশ্ন, ইরাসমাস প্রাইজ 2024 জিতেছেন কোন ভারতীয় লেখক? এই প্রশ্নের উত্তর অমিতাভ ঘোষ, অপশন সি। ভারতীয় লেখক অমিতাভ ঘোষ সাহিত্যের মাধ্যমে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সংকটকে তুলে ধরার জন্য তিনি এই বছরের ইরাসমাস পুরস্কারের বিজয়ী, অপশন সি অমিতাভ ঘোষ। 3 নম্বর প্রশ্ন, 2024 প্রিজকার আর্কিটেকচার প্রাইজ জিতেছেন কোন দেশের রিকেন ইয়ামামোটো? এই প্রশ্নের উত্তর হচ্ছে জাপান। এটিকে স্থাপত্যের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান হিসেবে গণ্য করা হয়, অপশন বি জাপান। 4 নম্বর প্রশ্ন, ফ্রেঞ্চ ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে ডবলস টাইটেল জিতেছেন কোন দেশের সাত্ত্বিক সাইরাজ রেনকিরেড্ডি এবং চিরাগ শেট্টি? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ ভারত। সাত্ত্বিক সাইরাজ রেঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টির ভারতীয় জুটি চীনা তাইপেই থেকে লি জে হুই এবং ইয়াং পো হুয়াংকে হারিয়ে ফ্রেঞ্চ ওপেন 2024 শিরোপা জিতেছে, অপশন এ ভারত। 5 নম্বর প্রশ্ন, কোন দেশের সাথে সি ডিফেন্ডার্স 2024 নামে যৌথ উপকূলরক্ষী অনুশীলন অনুষ্ঠিত করেছে ভারত? এই প্রশ্নের উত্তর হচ্ছে America, option A. Sea Defenders 2024 নামক যৌথ মহড়াটি পোর্ট ব্লেয়ারের উপকূলে 9 থেকে 10ই মার্চ 2024 তারিখে অনুষ্ঠিত হয়েছে, অপশন এ আমেরিকা। 6 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারা রাজ্যসভায় মনোনীত হয়েছেন কোন লেখিকা? সুধা মূর্তি, অপশন বি। সুধা মূর্তি একজন বিখ্যাত লেখক, সমাজসেবী এবং ইনফোসিস ফাউন্ডেশনের প্রাক্তন চেয়ারপারসন, অপশন বি সুধা মূর্তি। 7 নম্বর প্রশ্ন, Conspiracy to oust me from the presidency শিরোনামে বই লিখেছেন কে? বইটি লিখেছেন গোতাবায়া রাজাপাকসে, অপশন ডি। তিনি শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি। 8 নম্বর প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশের তকমা পেয়েছে কে? ভারত, option C. Bharat চীনের পরে দ্বিতীয় বৃহত্তম মোবাইল ফোন উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে, অপশন সি। প্রথম স্থানে চীন, দ্বিতীয় স্থানে ভারত, অপশন সি।
9 নম্বর প্রশ্ন, প্রযুক্তি বিভাগে ন্যাশনাল ক্রিয়েটর্স অ্যাওয়ার্ড জিতেছেন কে? জিতেছেন অপশান এ গৌরব চৌধুরী। গৌরব চৌধুরী ওরফে টেকনিক্যাল গুরুজি দেশের প্রথম জাতীয় ক্রিয়েটর অ্যাওয়ার্ডে টেক ক্যাটাগরিতে সেরা স্রষ্টার পুরস্কার জিতেছেন, অপশান এ গৌরব চৌধুরী। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র ফেব্রুয়ারি মাসের এবং বিগত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, চলো 10 নাম্বার প্রশ্ন, ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশনের সাথে কত বিলিয়ন ডলারের মুক্ত বাণিজ্য চুক্তি করেছে ভারত? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি 100 বিলিয়ন ডলার। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 12ই মার্চ তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, প্রেস্টিজিয়াস বব জোন্স অ্যাওয়ার্ড পেয়েছেন কে? Tiger Woods. দ্বিতীয় প্রশ্ন, কোথায় ভারতে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন service উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী? কলকাতা। 3 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে আইরিশ নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করেছে কোন রাজ্য? কেরালা। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, আইপিএল 2024-এর জন্য সানরাইজার্স হায়দ্রাবাদের টিমের জন্য ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করা হয়েছে কোথায়? And third question, Bahrain Grand Prix 2024 জিতেছেন কোন রেসিং কার ড্রাইভার? তিনটে প্রশ্ন রইল তোমাদের হোমওয়ার্কের জন্য, সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 12ই মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, CISF raising day পালন করা হয় কবে? 10ই মার্চ, অপশন এ। 2 নম্বর, সন্তোষ ট্রফি 2023-24 শিরোপা জিতেছে কোন team? Services team, option D. গোয়াকে 0-1 গোলে পরাজিত করেছে। 3 নম্বর প্রশ্ন, মিস ওয়ার্ল্ড 2024 শিরোপা জিতেছেন কোন দেশের model Krystyna Piskova? Check Republic, option A. 4 number, কোন রাজ্যে রিয়াবান রসুন জিআই ট্যাগ পেয়েছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন বি।
5 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম কয়লা খনির তকমা পেয়েছে কোন রাজ্যের গেভরা কয়লা খনি? ছত্তিশগড়, অপশন সি। 6 নম্বর প্রশ্ন, কোন দেশে 14তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আসিফ আলী জারদারি? এই প্রশ্নের উত্তর হচ্ছে পাকিস্তান, অপশন এ। তিনি হয়েছেন 14তম রাষ্ট্রপতি। পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ঈসা তাকে শপথ বাক্য পাঠ করান। 7 নম্বর প্রশ্ন, এনএইচপিসি লিমিটেডের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন Rajendra Prasad Goyal. Rajendra Prasad Goyal, option A. NHPC limited হলো একটি ভারতীয় public sector hydropower company, headquarter হচ্ছে ফরিদাবাদ, অপশন এ। 8 নম্বর প্রশ্ন, measles and rubella champion award জিতেছে কোন দেশ? ভারত, option C. 9 নম্বর প্রশ্ন, এলিট 700 টেস্ট উইকেটস ক্লাবে যোগদান করেছে কোন দেশের ক্রিকেটার জেমস অ্যান্ডারসন? তিনি ইংল্যান্ডের ক্রিকেটার, অপশন এ। শেষ প্রশ্ন 10 নাম্বার, নিউ দিল্লিতে 5th ONGC প্যারা গেমসের উদ্বোধন করেছেন কে? উদ্বোধন করেছেন হরদীপ সিং পুরী, অপশন ডি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে একটা লাইক করে দিও।
নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।